পেনপেপারমাইন্ডের সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। আইহোল প্রশস্তির লেখক কে? ১ বাণভট্ট, ২ রবিকীর্তি, ৩ পতঞ্জলি, ৪ অশ্বঘোষ। সঠিক উত্তর রবিকীর্তি। কচ্ছ বা মালকোচা হল কি? ১ শাস্ত্র, ২ সাজসজ্জা, ৩ নিচের পোশাক, ৪ নিচের পোশাক। সঠিক উত্তর নিচের পোশাক। তুজুক ই জাহাঙ্গীর বা জাহাঙ্গীর নামা গ্রন্থের রচয়িতা কে? ১ আব্দুল হামিদ লহরী, ২ তানসেন, ৩ খিজালি, ৪ জাহাঙ্গীর। সঠিক উত্তর জাহাঙ্গীর। শাহজাহানের সভাকবি কে ছিলেন? ১ বদরুল্লাহ, ২ মীর আবু তালিফ কলিম, ৩ মীর আবু তালিফ কলিম, ৪ আবুল ফজল। সঠিক উত্তর মীর আবু তালিফ কলিম। হায়দ্রাবাদ রাজ্যের নিজাম বংশ কত সালে প্রতিষ্ঠিত হয়? ১ 1730, ২ 1724, ৩ 1720, ৪ 1725। সঠিক উত্তর 1724। লোদি বংশ প্রথম কোন জাতির বংশ ছিল? ১ মঙ্গল, ২ ইন্ডিয়ান আফগান ডাইনাস্টি, ৩ পার্সিয়ান, ৪ টার্ক। সঠিক উত্তর ইন্ডিয়ান আফগান ডাইনাস্টি। 1839 সালে রঞ্জিত সিংহের মৃত্যুতে কোন পরিবর্তন ঘটে? ১ মারাঠা উত্থান, ২ শিখদের পতন শুরু, ৩ শিখদের পতন শুরু, ৪ মোগল শক্তি বৃদ্ধি। সঠিক উত্তর শিখদের পতন শুরু। খানুয়ার যুদ্ধে বাবর কোন উপাধি গ্রহণ করেন? ১ পাদশাহ, ২ শাহ, ৩ গাজী, ৪ মহারাজ। সঠিক উত্তর গাজী। নিজাম কোন সম্রাটের অধীনে দক্ষিণ ভারতের শাসক হন? ১ শাহজাহান, ২ আলমগীর, ৩ জাহাঙ্গীর, ৪ মোহাম্মদ শাহ।
সঠিক উত্তর মোহাম্মদ শাহ। রূপ গোস্বামী কোন ভাষায় গ্রন্থ রচনা করেছিলেন? ১ পালি, ২ বাংলা, ৩ ফার্সি, ৪ সংস্কৃত। সঠিক উত্তর সংস্কৃত। হায়দার আলীর পুত্র কে ছিলেন? ১ সদাশিব রাও, ২ নারাজ, ৩ টিপু সুলতান, ৪ মীর কাসিম। সঠিক উত্তর টিপু সুলতান। সুকুমার চরিত গ্রন্থের লেখক কে? ১ ভারবি, ২ দাণ্ডি, ৩ ফিরদৌসি, ৪ মালাধর বসু। সঠিক উত্তর দাণ্ডি। দ্বিতীয় শাহ আলম কবে দেওয়ানি লাভ করেন? ১ 1762, ২ 1768, ৩ 1765, ৪ 1760। সঠিক উত্তর 1765। অযোধ্যা রাজ্যের প্রতিষ্ঠাতা কে? ১ নজমুদ্দৌলা, ২ হায়দার আলী, ৩ মোহাম্মদ শাহ, ৪ সাদাত খাঁ। সঠিক উত্তর সাদাত খাঁ। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আরও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।